ধনকুবের elon মাস্কের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন মার্কিন অভিনেত্রী ayo এডেবরি। তার অভিযোগ, ভুয়ো খবর ছড়াচ্ছেন ইলন মাস্ক। সরাসরি মাস্ককে মূর্খ, ফ্যাসিস্ট বলে দাবি করেন এই অভিনেত্রী। ayo নিজেও মাস্কের এক্স বার্তা ভাগ করে নিয়ে লেখেন, এই লোকটির জন্য আমি প্রাণনাশের হুমকি পেয়েছি, বর্ণবিদ্বেষী মন্তব্য শুনেছি, একটি ছবির ভুয়ো খবরের জন্য, যে ছবির কথা আমি শুনিনি পর্যন্ত। আমার কোনো সন্দেহ নেই এই মানুষটি ফ্যাসিস্ট, মূর্খ। অভিনেত্রীর দাবি, এক্স হ্যান্ডলে ভুয়ো তথ্য ছড়িয়ে তার জীবনে বড় বিপর্যয় ডেকে এনেছেন এক্সের মালিক মাস্ক। এমনকি তাকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। জানা গেছে, এক্স হ্যান্ডলে এক দক্ষিণপন্থী সংগঠনের তরফে অসমর্থিত সূত্রের খবর ভাগ করে নেওয়া হয়। সেখানে দাবি করা হয়, পাইরেটস অব the Caribbean ফ্র্যাঞ্চাইজিতে নতুন করে আসতে চলেছেন অভিনেত্রী ayo এডেবরি। শুধু তাই নয়, জনি ডেপের পরিবর্তে তাকে নেওয়া হচ্ছে বলেও দাবি করা হয়। ইলন মাস্ক এই বার্তা ভাগ করে নেন নিজের হ্যান্ডলে, তারপরেই বিতর্কের সূত্রপাত। ইলন মাস্কের বিরুদ্ধে এর আগেও ভুয়ো তথ্য ছড়ানোর অভিযোগ উঠেছে। ভারতীয় নির্বাচন এবং আমেরিকার নির্বাচনের সময় এমন অভিযোগ বহুবার উঠেছে।